বাংলার ফুটবলে কি সত্যিই প্রতিভার অভাব আছে? আমি বলবো না, প্রতিভার অভাব নেই। এটা আমি বিশ্বাস করি না যে বাংলার ফুটবলে প্রতিভার অভাব আছে। বাংলার ফুটবলে যথেষ্ট প্রতিভা আছে, কিন্তু আইএসএল নামক একটা লিগ শুরু হওয়ার পর বাংলার ফুটবলাররা সুযোগ পাচ্ছে না শুধুমাত্র এজেন্ট দৌরত্বের জন্য, এটা আমি বিশ্বাস করি। কিন্তু আইএসএল তো শুরু হয়েছে, প্রফেশনাল ফুটবলের একটা লিগ হচ্ছে ভারতবর্ষে, বেশ ভালো কথা। এই লিগটাকে যদি আমরা মনে করি হায়ার সেকেন্ডারি, তাহলে অবশ্যই প্রাইমারি যেটা হবে সেটা হচ্ছে যে যার স্টেটের ফুটবল লিগ। তো আমাদের স্টেটের ফুটবল লিগ হচ্ছে কলকাতা ফুটবল লিগ। দীর্ঘ একশো বছরের ওপর একটা ওল্ডেস্ট লিগ কিন্তু কলকাতা ফুটবল লিগ এবং ভারতবর্ষের সবথেকে পুরনো লিগ। এই লিগ থেকে হাজার হাজার ফুটবলার উঠেছে এবং অনেক ফুটবলার জাতীয় দলে সুযোগ পেয়েছে এবং জাতীয় দলে দাপটের সাথে ফুটবল খেলেছে, ইস্টমোহনের লড়াই দেখেছে। তো আমরা যত দিন এগিয়েছি, আমরা কি এই লিগকে মডিফাই করতে পেরেছি? আমার মনে হয় না। এই দেখুন, যেই মাঠে খেলাগুলো হয় সেকেন্ড ডিভিশন থেকে ফিফথ ডিভিশন, সেই মাঠগুলোতে সকালে কলকাতা লিগের একাধিক ক্লাব প্র্যাকটিস করে, তারপরে বিকালে কলকাতা লিগের ম্যাচ হচ্ছে। বর্ষাকাল, এঁটেল মাটি, কাদায় ভরপুর মাঠগুলোতে খেলা হচ্ছে, বুট হয়ে যাচ্ছে ভারী, ফুটবলাররা নিজেদের খেলা খেলতে পারে না। তার মধ্যে চোট আঘাত তো আছে, চোট পেলে কোনো ফুটবলার ঠিক সময়ে অ্যাম্বুলেন্স পৌঁছায় না মাঠে, না কোনো মাঠে মেডিকেলের ঠিকঠাক ব্যবস্থা থাকে। এছাড়া তো মাঠগুলোতে রিজার্ভ বেঞ্চ নেই, মানে একেবারে যাচ্ছেতাই একটা অবস্থা। এই মাঠটা দেখুন, এক সাইডে ওয়াইএমসিএ মাঠ, আরেক সাইডে টাউন মাঠ, মাঝখানে ঘোড়সওয়ার পুলিশ দাঁড়িয়ে আছে। টাউন মাঠ থেকে যদি বল মারে ওয়াইএমসিএ মাঠে চলে যাবে বল, তার মধ্যে কিন্তু খেলা হচ্ছে। আবার ওয়াইএমসিএ মাঠের কোনো ফুটবলার হয়তো টাউন মাঠের বলটা ফেরত পাঠিয়ে দিল, আবার টাউন মাঠের বল ওয়াইএমসিএ মাঠে চলে যাবে। বল মারছে কোনো ফুটবলার গোল লক্ষ্য করে, বল আর গোলে পৌঁছায় না, এতটাই কাদা থাকে যে জল কাদার মধ্যে বল আটকিয়ে যায়। মাঠে না আছে মার্কিং, না আছে কোনো রকমের সুযোগ সুবিধা। তো মার্কিং না থাকে কিন্তু গোলকিপার বলো বা বাকি ফুটবলারদের বলো, তাদের একটা আইডিয়া করে ম্যাচে খেলতে হয় যে এখান থেকে গিয়ে গোলকিপার হাতে বল ধরবো, তার বাইরে গেলে হ্যান্ডবল। তো এইভাবেই চলছে কলকাতা ফুটবল লিগ।
এই ভারী মাঠে চোট আঘাতের সমস্যা তো লেগেই আছে, তার সাথে কিন্তু ফুটবলাররা ঠিক করে ফুটবলটাও খেলতে পারছে না। এটা দীর্ঘদিনের সমস্যা, আজ থেকে না। কিন্তু তারপরেও আইএফএ কিন্তু চিন্তাভাবনা করে না যে এই সেকেন্ড ডিভিশন থেকে ফিফথ ডিভিশনের ফুটবলারদেরকে ভালো মাঠ দেওয়ার। আমাদের তো আশেপাশে অনেক ভালো মাঠ আছে, সল্টলেকের দিকে প্রচুর মাঠ আছে, সেই মাঠগুলোকে তো ভাড়া নিলেই হয়। এছাড়া যুবভারতী ক্রীড়াঙ্গনে প্র্যাকটিস গ্রাউন্ড আছে, বা রাজারহাটে এক্সেলেন্সি ফিফার যে গ্রাউন্ড আছে সেই গ্রাউন্ডগুলোকে কিন্তু ভাড়া নিয়ে ভালো ফুটবল উপহার দেওয়া যেতেই পারে। এতে কিন্তু বাংলার ফুটবলেরই ভালো হবে। ভালো মাঠ পেলে স্বাচ্ছন্দ্যে কিন্তু ফুটবলাররা খেলতে পারবে, ভালো পাসিং দেখতে পারবো, ভালো ফুটবল দেখতে পারবো, ভালো গোল দেখতে পারবো। কিন্তু ময়দানের এই মাঠে খেলা হলে যেমন হয়ে আসছে বছরের পর বছর, ফুটবলারদের চোট, ফুটবলারদের ভালো না খেলা, স্কিল না দেখা কিন্তু অব্যাহত থাকবে। তো আইএফএর ভাবা উচিত যে আগামী প্রজন্মের ফুটবলার যদি আমরা তুলে আনতে চাই তাহলে কীরকম মাঠ তাদেরকে দেওয়া দরকার। কলকাতা শহরাঞ্চলের আশেপাশে কিন্তু অনেক ভালো ভালো ফুটবল মাঠ আছে, সেই সব মাঠে লিগ করা হোক, ভালো ফুটবল দেখব, ভালো স্কিল দেখব, আর আগামী দিনে কিন্তু ভালো বাঙালি ফুটবলারও উঠে আসতে দেখব যদি ভালো করে আইএফএ লিগটা পরিচালনা করতে পারে এই ময়দানের কাদামাঠ বাদ দিয়ে।